আসসালামু আলাইকুম। Insaf Enterprise YouTube video চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন একটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটা হচ্ছে ক্রিম পুশ বোতল। এটার সাইজ বা ধারণ ক্ষমতা হচ্ছে 60 মিলি। এটার বডিটা হচ্ছে আপনার গোলাপি কালারের মতো, আর ক্রিম পুশের যেই পাম্পটা রয়েছে সেটা হলো একটি হচ্ছে সাদা এবং একটি হচ্ছে কালো। এটার ফিনিশিং এবং বোতলের হার্ডনেস খুবই চমৎকার এবং এটার বোতলটা অনেক মজবুত। বোতলটা আমাদের দেশে তৈরি আর পাম্পটা হলো চায়না। বোতলটার ফিনিশিং অত্যন্ত সুন্দর, দেখতে চায়না বোতলের মতো মনে হবে, কিন্তু এটা আমাদের দেশেই তৈরি। আর পাম্পটা হলো চায়না, উপরের যে ক্রিম পুশের পাম্প রয়েছে সেটা হলো চায়না। তো এটার বিভিন্ন রকম ব্যবহার রয়েছে। এটাতে কেউ কেউ জেল ভরেন, কেউ কেউ আপনার ফেস ওয়াশ ভরেন। এটা নানামুখী ব্যবহারে ব্যবহার করা যায়, তো যে যার মতো করে ব্যবহার করতে পারবেন। তো এটাতে যে কোনো জিনিসই লিকুইড জাতীয় আপনার 60 মিলি পরিমাণ ধরবে। এটা ধারণ ক্ষমতা 60 মিলি। আর জিনিসটা দেখতে সুন্দর। আর এটার যেন একটা সাইজ আপনি দূর থেকে ধারণা নিতে পারেন, সে কারণে একটা ইঞ্চি টেপ দিয়ে আমরা আমাদের এই পণ্যের একটা সাইজ আপনাকে দেখানোর চেষ্টা করছি যে এটার লম্বাটা কতটুকু হবে এবং এটার চওড়া অংশটুকু কতটুকু হবে। তো মাপের যে অংশটুকু রয়েছে সেটুকু দেখলেই আপনি একটি স্বচ্ছ ধারণা পেয়ে যাবেন। আর এই ক্রিম পুশের বোতল ছাড়াও আমাদের চ্যানেলে আরও বিভিন্ন অর্গানিক অয়েল, তেলের বোতলের ভিডিও রয়েছে এবং স্প্রে বোতলের ভিডিও আছে এবং আরও বিভিন্ন ধরনের পণ্যের ভিডিও রয়েছে, বিশেষ করে ক্রিমের কৌটার ভিডিও, নানা ধরনের ক্রিমের কৌটা, চায়না ক্রিমের কৌটা। তো আপনাদের কারো প্রয়োজন পড়লে আপনারা সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর এই জিনিসগুলো আমাদের কাছ থেকে পাবেন, এই ক্রিম পুশের বোতলগুলো একেবারে সুলভ মূল্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের হোম ডেলিভারি সেবা রয়েছে। স্ক্রিনে আমাদের যে নাম্বার দেখছেন এই নাম্বারে Imo এবং Whatsapp রয়েছে। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের অর্ডার কনফার্ম করতে পারেন। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আপনাদের সবার জীবনের সুস্থতা কামনায় আসসালামু আলাইকুম।